হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to abrar's kingdom Vlog. তো নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। আজকের ব্লগটি হচ্ছে দুপুর থেকে শুরু করলাম, মানে দুপুরের রান্না থেকে। তো আজকে দুপুরে তেমন কিছু একটা রান্না করছি না, শুধু মলা শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করবো। অনেক দিন হয়েছে শুটকি খাওয়া হয়নি, তাই শুটকি দিয়ে আলু দিয়ে ভাবছি রান্না করব। তো এখানে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি, এক চুলায় শুটকিটা হচ্ছে, আর এক চুলা বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করলাম। আর আবরার খাবারটা নিয়ে নিয়েছি, যেহেতু আবরার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আমি তাড়াতাড়ি করে খেয়ে বের হয়ে গেলাম। আমার ছেলেকে খাওয়াতে গেলে অনেক দেরি হয়ে যাবে, ওর ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট থাকার কারণে বের হয়ে গিয়েছি। ওর খাবারটা নিয়ে নিয়েছি, ওইখানে গিয়ে খাওয়াবো। তো উবার কল করেছিলাম, উবার এসেছে, এখন আমরা উবারে করে যাচ্ছি। আর আবরার তো কত কথা গাড়িতে উঠে এটা জিজ্ঞাসা করছে, সেটা জিজ্ঞাসা করছে। আসলে বাচ্চারা এই বয়সটাতে অনেক ধরনের কোশ্চেন করে, তো আমাদের বাবা মায়ের উচিত ধৈর্য সহকারে তাদের কোশ্চেনের অ্যান্সার দেয়া। মাঝে মাঝে আমিও একটু বিরক্ত হয়ে যাই, এত কথা বলে স্কুল থেকে আনতে গেলে বা যেখানেই যাই, এটা জিজ্ঞাসা করবো ওটা জিজ্ঞাসা করবো, মানে আমি ক্লান্ত হয়ে যাই, কিন্তু ও ক্লান্ত হয় না। ওই দিন ওয়েদারটা একদমই মেঘলা ছিল।
দেয় না এখানে।
হসপিটালে যাওয়ার সময় অবশ্য বৃষ্টি পাইনি আমরা, ডাক্তার দেখিয়ে যাওয়ার সময় আবার তখন বৃষ্টি এসেছিল।
আসো।
তো এই তো আমরা হসপিটালে এখন ওয়েট করছি, ডাক্তার ডাকবে। তো এখন হচ্ছে বাচ্চাদের এখানে যে প্লে জোনটা আছে সেখানে বসিয়ে দিয়েছি, ওরা খেলছে। ছেলেটাকে ডাক্তারের কাছে নিয়ে এসেছি, ওর পা ব্যথা করে, ও যদি একটু হাঁটে বেশি বা হচ্ছে দৌড়াদৌড়ি করে সেদিন হচ্ছে রাতের বেলা খুব কান্নাকাটি করে, বলে যে ওর পায়ে ব্যথা, আর বিশেষ করে ওর এক পায়ে বেশি হয়, ডান পাটাতে। তো এই জন্যই ডাক্তারের কাছে নিয়ে আসা। তো ডাক্তার দেখি কি বলে। এটা হচ্ছে আমি জানালার পাশে বসেছি, বাইরের ভিউ দেখাচ্ছি আপনাদের। আর এখন এই তো আমার জন্য একটু আম কেটে নিয়ে এসেছিলাম, আর আবরার দুপুরের খাবারটা ওকে খাইয়ে দিচ্ছি। আর আমায়রা তো পুতুল পেয়ে খুবই খুশি, সে পুতুল নিয়ে বসে আছে আর চারদিকে দেখছে আবরার কি করছে না করছে। তো ডাক্তার হচ্ছে ওর হাইট তারপর ওয়েট চেক করছে, তারপর ওকে বললো যে হেঁটে দেখানোর জন্য, নর্মালভাবে হাঁটে কিনা সেটা দেখলো। তো ডাক্তার যেটা বললো যে এটা নর্মাল, কোনো সমস্যা ওরা পায়নি। তো যখন ওর পা ব্যথা করে এরকম হাঁটলে তখন ওকে জাস্ট নর্মাল প্যারাসিটামল সেটা হচ্ছে খাইয়ে দেওয়ার জন্য, তাহলে ও বেটার ফিল করবে।
আপনার বৃষ্টি আসেনি।
তো এই আর কি, এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এখন এই যে ঝুম বৃষ্টি চলে আসছে। বৃষ্টিটা প্রথম দিকে একটু কম ছিল, তারপরে হচ্ছে আমরা যখন গাড়িতে উঠেছি তখন বৃষ্টিটা বেশি হয়। তো ভালোই হয়েছে, গাড়িতে ওঠার পর বৃষ্টি বেশি হলে সমস্যা নাই, আমরা তো আর ভিজতে পারবো না।
তারপর হচ্ছে বাসার কাছে যাওয়ার সাথে সাথে আবার বৃষ্টিটা একটু কমে গিয়েছিল। তো এই তো রাতের বেলা হচ্ছে আমার হাজব্যান্ড সে হচ্ছে অনেক বাজার নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন গুছিয়ে রাখবো। রুই মাছ এনেছে, আর এটা হচ্ছে ভুড়ি। তো এখানে ভুড়িটা এভাবে পরিষ্কার করা থাকে। তো আমার ভয়েস ওভারটা হচ্ছে আপনারা ইগনোর করবেন, কারণ আমার ইদানিং হচ্ছে ঠান্ডা লেগে আছে। তো ঠান্ডার জন্য তো আর ভিডিওগুলো বন্ধ করে রাখলে অনেকগুলো ভিডিও জমে যাবে, সেজন্য ভাবলাম যে দিয়ে ফেলে। তো সবজিও এনেছিল, তারপর মুরগির কলিজা এনেছিল। এই যে সবজির মধ্যে লাল শাক, তার হচ্ছে শাকের মধ্যে লাল শাকটা খুবই পছন্দ আমার হাজব্যান্ডের। আর হচ্ছে ভুড়ি সে খুবই পছন্দ করে, তবে বাংলাদেশের ভুড়ির মতো এখানকার ভুড়ি অত টেস্ট পাওয়া যায় না। আর এখানে হচ্ছে এই যে গরুর মাংস এনেছিল, তো এগুলো সব আলাদা আলাদা করেই প্যাকেট করা ছিল। চিকেন ছিল, হার্ড চিকেন ছিল, তারপর নরম যে ব্রয়লার চিকেন সেটাও ছিল। তো এগুলো সব আমি সবসময় বলি যে আলাদা আলাদা করে নিয়ে আসার জন্য, তাহলে আমার যেন আর বেশি কাজ করতে না হয়। ব্যাগগুলো জাস্ট আমি ফ্রিজে রেখে দিব। তো এই যে একটা ফ্রিজ পুরো ভরে গিয়েছে, এখন হচ্ছে এই তো এটা তো ভরা। তো এই তো এখানে হচ্ছে আরেকটা ফ্রিজ একটু খালি ছিল, তো এটাতে বাকিগুলো সব রেখে দিব। তো মাঝে মাঝে আবরার বাবা এত বাজার করে যে তিনোটা ফ্রিজেও আমার রাখতে কষ্ট হয়ে যায়। তো তিনটা ফ্রিজের মধ্যে বাড়িওয়ালার হচ্ছে একটা, আর দুইটা হচ্ছে আমার। আর এখানে রাতের বেলা আব্বু হচ্ছে চিকেন নিয়ে এসেছিলো, গ্রিল চিকেন, আর হচ্ছে নান রুটি নিয়ে এসেছিলো। এই চিকেনটা আমার খুব বেশি পছন্দ। আবরার পেটে থাকতে বা মায়েরা যখন পেটে ছিল তখন আমি খুব খেয়েছিলাম। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।